স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিশ্ববিদ্যালয়ের দাবিতে অনড় তিতুমীরের শিক্ষার্থীরা অবরোধ তুলে নিলেও অনশন চলছে। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, জুমার নামাজে লাখো মানুষের ঢল। সড়কে থামছে না মৃত্যুর মিছিল, পাঁচ জেলায় প্রাণ গেছে এগারো জনের, আহত অন্তত পনেরো। এবারে বিস্তারিত। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের রূপান্তর সহ সাত দফা দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থীরা গণ অনশন কর্মসূচি অব্যাহত রেখেছেন। আন্দোলনরত শিক্ষার্থীরা কলেজের ফটকের সামনে অবস্থান নিয়ে এই কর্মসূচি পালন করছেন। তারা বলেন, সরকার তাদের আন্দোলন ভিন্ন দিকে নেয়ার চেষ্টা করছে, আন্দোলন থেকে ফেরার কোনো সুযোগ নেই। আন্দোলন করতে গিয়ে কেউ অসুস্থ কিংবা কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় সরকারকেই নিতে হবে।
আমাদের মূল দাবি হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়, আর এই দাবিকে কেন্দ্র করে আমাদের সাত দফা দাবি যেটা দেওয়া হয়েছে, তো এর মূল দাবি তিতুমীর বিশ্ববিদ্যালয়।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত প্রাণ মেনে না হবে আমরা আমরণ অনশন কর্মসূচি দিয়ে যাব এবং তা যদি না হয় আমরা এর থেকে আরও কঠোর থেকে কঠোরতর কর্মসূচি নেব। বারাসাত ব্যারিকেড টু মহাখালী এই কর্মসূচিও আসতে পারে সামনে।
কলেজ প্রশাসন এবং যে রাষ্ট্র কর্তৃপক্ষের যে কটাক্ষমূলক ব্যবহার, সেটার প্রতিবাদে আমরা সেখানে গিয়েছিলাম এবং পরবর্তীতে সেটা আমরা গণ অনশন ডাক দিয়েছিলাম। আজকে আমরা এখানে চলছি, অনশন করছি, আমরণ অনশন, যেহেতু আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত সেই অনশন চলবে।
টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার আটান্নতম আসরের প্রথম পর্ব। বৃহস্পতিবার মাগরিবের পর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। আজ একসঙ্গে জুমার নামাজ আদায় করেন ইজতেমায় অংশ নেয়া লাখো মুসল্লি। এবার মাওলানা জোবায়েরের অনুসারীদের ইজতেমার প্রথম পর্ব হচ্ছে দুই ভাগে। চলমান প্রথম ধাপ শেষ হবে আগামী রোববার। এরপর তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে একচল্লিশটি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করছে। এছাড়া দ্বিতীয় ধাপে প্রায় বাইশটি জেলা এবং ঢাকার বাকি অংশ অংশগ্রহণ করবে। ইজতেমা ঘিরে বাড়তি সতর্ক অবস্থায় রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল যেন থামছেই না। দেশের পাঁচ জেলায় শুক্রবার অন্তত এগারো জন নিহত হন। এর মধ্যে রংপুরে পৃথক তিনটি সড়ক দুর্ঘটনায় পাঁচজন প্রাণ হারিয়েছেন, আহত হন কমপক্ষে বারো জন। পুলিশ জানায়, সকাল সাড়ে নয়টার দিকে পীরগাছায় যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে থ্রি হুইলারের তিন যাত্রী মারা যান। এছাড়া সকাল সাড়ে সাতটার দিকে পীরগঞ্জ বড়দরগা হাইওয়ে থানার কাছে দুটি যাত্রীবাহী বাসের সংঘর্ষে নিহত হন আসলাম খান নামে এক ব্যক্তি। জেলার নজিরের হাট এলাকায় বাসের ধাক্কায় মৃত্যু হয় পথচারী মাসুদ মিয়ার। একই দিনে কুষ্টিয়ার মিরপুরে ট্রাক ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হন আরও তিনজন। দুর্ঘটনার পর চালক ট্রাক ফেলে পালিয়ে যায়। এছাড়া বগুড়ায় দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে একজন, ময়মনসিংহ সদরে সদরে মোটরসাইকেল দুর্ঘটনায় দুইজন এবং টাঙ্গাইলে নিহত হন একজন। ব্রাহ্মণবাড়িয়ায় গজিয়ে উঠেছে অসংখ্য ডায়াগনস্টিক সেন্টার ও ক্লিনিক। এগুলোর মান প্রশ্নবিদ্ধ। পরীক্ষার রিপোর্টের যথার্থতা নিয়ে মাঝে মধ্যেই রোগী ও স্বজনদের পড়তে হচ্ছে বিড়ম্বনায়।
দুই মাস বয়সী মুগ্ধ চিকিৎসকের পরামর্শে শহরের একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে তার থাইরয়েড পরীক্ষা করানো হয়। রিপোর্টে শিশুটির টিএসএইচ আসে সাত দশমিক সাত চার, যা খুবই অস্বাভাবিক। মুগ্ধর উদ্বিগ্ন বাবা মা পরে অন্য একটি ডায়াগনস্টিক সেন্টারে একই পরীক্ষা করালে টিএসএইচ লেভেল আসে এক দশমিক পাঁচ, যা স্বাভাবিক বলে জানান চিকিৎসক।
ছোটখাটো তারতম্য হইলেও কিন্তু এটা আকাশ পাতাল তারতম্য হওয়ার কথা না। আর যেহেতু এটা হয়েছে, বাচ্চাটা সুস্থ আছে, দায়ী যারা আছে তাদেরকে আমরা বোর্ডের মাধ্যমে তাদেরকে দোষী সাব্যস্ত হলে অবশ্যই আমরা ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারবো।
ব্রাহ্মণবাড়িয়া শহরে মাঝে মধ্যেই ডায়াগনস্টিক সেন্টারের পরীক্ষার রিপোর্টে গরমিলের অভিযোগ ওঠে। অনেক সময় ভুল রিপোর্টের ভিত্তিতেই চলে চিকিৎসা, ফলে বাড়ে মৃত্যু ঝুঁকিও।
একই পরীক্ষা এক এক ক্লিনিকে এক এক ধরনের রিপোর্ট আসে, এক এক পয়েন্ট আসে। আমার বাবার বেলায় রাইট সাইডে কিডনিতে ব্যথা, তখন আমি ব্রাহ্মণবাড়িয়া সুনামধন্য ক্লিনিকে পরীক্ষা করালাম। ওখানে ওনারা বললেন যে লেফটে নাকি পাথর স্টোন হয়েছে বাম দিকে। তখন আমার তো খুব বোধগম্য নয় যে ডান দিকে ব্যথা কিন্তু বাম দিকে কিভাবে পাথর থাকে।
ডায়াগনস্টিক সেন্টারের যে বিষয়টা, এটা আসলে খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে পুরাতন অথবা মেয়াদ উত্তীর্ণ যেটাকে বলা হয়, সেই রিএজেন্ট গুলা ব্যবহারের কারণে সঠিক ডায়াগনোসিস হচ্ছে না। সেই সঠিক সঠিক ডায়াগনোসিস না হওয়ার কারণে অনেক সময় চিকিৎসকরাও সঠিকভাবে চিকিৎসা দিতে পারছেন না।
অভিযোগ আছে, এসব ডায়াগনস্টিক সেন্টারে মেয়াদোত্তীর্ণ ও মানহীন সরঞ্জাম ব্যবহারের পাশাপাশি অদক্ষ টেকনিশিয়ানের দ্বারা গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষার কারণে ভোগান্তিতে পড়তে হয় রোগীদের।
বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালের সেবার মান নিশ্চিত করতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান শুরুর কথা জানান জেলা প্রশাসক।
আচ্ছা, ডায়াগনোসিস সেন্টারগুলো তো আসলে অনেক ক্ষেত্রে এরকম পাওয়া যাচ্ছে, আমার আমাদের কাছে নিউজ আসছে, এর আগেও দেখেছি, এর আগে আমরা অভিযান করেছি এবং জরিমানাও হয়েছে অনেক ক্ষেত্রে। তো এটা এটা বর্তমানে আবার একটু আমাদের কাছে শোনা যাচ্ছে, খুব তাড়াতাড়ি একটা বড় রকম একটা প্রাইজ দিব আর কি।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রায় সতেরোশো বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার রয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। এরই মধ্যে লাইসেন্স আছে চারশোর মতো প্রতিষ্ঠানের। দীপ্ত বার্তাকক্ষ।
চালবাজির প্রভাব চালের বাজারে, আর তাই দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। দীর্ঘদিন এই অবস্থা চলমান থাকায় ক্রেতা বিক্রেতাদের দাবি, দাম ক্রয় ক্ষমতার মধ্যে আনতে সরকারকেই নিতে হবে কার্যকর ব্যবস্থা। এদিকে বাজারে শীতের সবজি ও মাছের আমদানি ভালো হওয়ায় দাম কিছুটা নাগালের মধ্যেই রয়েছে।
বেশ কিছুদিন ধরেই অস্থির চালের বাজার। পঁচিশ কেজির বস্তাতে মানভেদে বেড়েছে চারশো টাকা পর্যন্ত, আর এতে অস্বস্তিতে ভোক্তারা। বাজারে সর্বনিম্ন আটান্ন টাকা থেকে শুরু করে আশি ও নব্বই টাকা পর্যন্ত চাল বিক্রি হচ্ছে। নির্ধারিত আয়ে সংসার চালাতে হিমশিম খাওয়া জনসাধারণ বেশি কষ্টে পড়েছেন চালের দাম বৃদ্ধি পাওয়ায়।
ঢাকার অন্য প্রান্তে আরেক দর, মফস্বলে আরেক দর, প্রত্যেক জায়গায় প্রাইস ভেরি করে।
এর আগের বার নিয়েছিলাম, এটা হচ্ছে সাহেব বাবু, সেটা ছিল দাম সতেরোশো পঞ্চাশ টাকা নিয়েছে, এবার হচ্ছে একুশশো পঞ্চাশ।
চাউলের দাম আসলে আগের চেয়ে বেশি, বাজারে একমাত্র সবজিটাই শুধু স্বস্তি আছে।
ধানের দাম বেড়ে যাওয়ার অজুহাতে মিলাররা চালের দাম বাড়াচ্ছেন, যা বিক্রেতাদের কাছে গ্রহণযোগ্য নয় বলছেন তারা। চালের দামের ঊর্ধ্বমুখী প্রবণতা ঠেকাতে কার্যকর ব্যবস্থা নিতে সরকারের প্রতি দাবি তাদের।
ধান কিনে গোডাউন টু গোডাউন বিক্রি করে, মিলেট টু মিলেট বিক্রি করে, এই জন্য চালের দামটা অনেক বেশি।
সিজন ওনারা ধানগুলা কিনে তারা গোডাউন করে নেয়, তাদের আন্ডারে বাজার নিয়ে যায়, তারাই বাজারটা নিয়ন্ত্রণ করে।
কিছু বেশি দাম না, আজিশালটাই অষ্টাশি থেকে ছিয়াত্তর পর্যন্ত আছে।
ধানের দাম কতই আর বেশি, এক কেজি চাইলে বাড়ছে আপনার দশ থেকে বারো টাকা।
রাজধানীর কারওয়ান বাজারে পর্যাপ্ত মাছের সরবরাহ। অন্যান্য মাছের তুলনায় ইলিশ ও চিংড়ির দাম একটু বেশি।
শোল মাছ কিনলাম আটশো টাকা কেজি, আর এই যে ছোটো সাইজের চিংড়ি মাছ কিনলাম সাড়ে সাতশো।
এক কেজির নিচে যেগুলা ওটা হলো কেজি হলো বাইশশো, আর এর ছোটো যেটা সাতশো সাড়ে সাতশো গ্রাম এটার কেজি হলো ষোলোশো।
সয়াবিন তেলের দাম স্থিতিশীল রয়েছে। এছাড়া স্বস্তি রয়েছে সবজি নিয়েও।
স্বস্তি সব দিক থেকে একে মনে হইতেছে আমার আর কি, এই আর কি, যেহেতু পুরা সিজনে
সিম, মূলা, ফুলকপি, পাতাকপি এগুলো হলো আপনার হলো বিশ থেকে শুরু করে আপনার হলো চল্লিশ টাকার ভিতরে।
যেটা বডি রেট তেলের ওই দামটাই নিচ্ছে, এমনকি ওই ওই দামে কেনার পর আমাদেরকে আবার লেবার বিল পে করতে হয়।
এছাড়া আগের দামেই বিক্রি হচ্ছে গরু ও খাসির মাংস।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল সহ ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা অথবা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে ঘন কুয়াশার পাশাপাশি উত্তরবঙ্গের কয়েক জেলার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। গত কয়েকদিন ধরে এই অঞ্চলের তাপমাত্রার পারদ আট থেকে দশ ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। পঞ্চগড়ে সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। নওগাঁয় তাপমাত্রা ফের দশ ডিগ্রির ঘরে নেমে এসেছে। দিনাজপুরে ঘন কুয়াশায় ঢাকা রয়েছে বিস্তীর্ণ এলাকা। সকাল ছটায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনায় এখনও চোদ্দ জন নিখোঁজ রয়েছেন। উদ্ধার করা হয়েছে তিপ্পান্ন জনের মরদেহ ও উড়োজাহাজটির ব্ল্যাক বক্স। দুর্ঘটনায় উভয় যানের আরোহীদের কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় বুধবার রাতে ওয়াশিংটনের রোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনা ঘটে। এরপর উড়োজাহাজ ও হেলিকপ্টারটি হিমশীতল পোটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। ওই উড়োজাহাজ ও হেলিকপ্টারে মোট সাতষট্টি জন আরোহী ছিলেন। এদিকে বিমান দুর্ঘটনার পর আনুষ্ঠানিক ব্রিফিং করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিযোগ করেন, ডেমোক্র্যাট প্রেসিডেন্টদের আমলে নিয়োগের ক্ষেত্রে যে বৈচিত্র্য আনা হয় তাতেই উড়োজাহাজ চলাচলে নিরাপত্তার মান কমেছে, আর সেটি এই মর্মান্তিক দুর্ঘটনার কারণ। নানা নাটকীয়তার পর একশো দশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার তাদের বহনকারী বাসগুলো পশ্চিম তীরের রামাল্লার পশ্চিমে বিতুনিয়ায় পৌঁছায়। এ সময় এক আবেগ ঘন পরিবেশ তৈরি হয় সেখানে। এর আগে একই দিনে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজায় তিনজন ইসরায়েলি এবং পাঁচজন থাই জিম্মিকে হস্তান্তর করে, কিন্তু হস্তান্তর পয়েন্টগুলোর একটিতে বিশৃঙ্খলা তৈরি হয়। এতে ইসরায়েল থেকে যেসব ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার কথা ছিল সেটি বিলম্বিত হয়। এদিকে পশ্চিম তীরে রামাল্লায় বন্দীদের মুক্তির পর আনন্দ মিছিল থেকে বারো জনকে আটক করেছে ইসরায়েলি সেনারা। এছাড়া জেনিনে ইসরায়েলি আগ্রাসন অব্যাহত রয়েছে। বৃহস্পতিবারও শহরটিতে দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। গাজা উপত্যকায় প্রায় কিছুই অবশিষ্ট নেই। যুদ্ধ বিধ্বস্ত এই অঞ্চল পুনর্গঠনে দশ থেকে পনেরো বছর সময় লাগতে পারে, এমন মন্তব্য করেছেন খোদ যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। পাশাপাশি পানি, বিদ্যুৎ ও খাবারের তীব্র সংকট চলছে গাজা জুড়ে।
দীর্ঘ পনেরো মাসের ইসরায়েলি আগ্রাসনে চারিদিকে শুধু ধ্বংসস্তূপ। এর মাঝেই মাতৃভূমিতে ফিরছেন গাজাবাসী। জাতিসংঘের তথ্য অনুসারে ইসরায়েলের বোমা বর্ষণে গাজায় পঞ্চাশ মিলিয়ন টনের বেশি ধ্বংসস্তূপ তৈরি হয়েছে। এসব ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত একুশ বছর সময় লাগতে পারে, আর খরচ এক দশমিক দুই বিলিয়ন ডলারে গিয়ে ঠেকতে পারে বলেও জানিয়েছে জাতিসংঘ। বিশ্ব সংস্থাটির সঙ্গে সুর মিলিয়েছেন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। স্থানীয় সময় বৃহস্পতিবার হঠাৎই গাজা সফরে যান উইটকফ। পরে জানান, গাজা উপত্যকায় প্রায় কিছুই অবশিষ্ট নেই। যুদ্ধবিধ্বস্ত এই অঞ্চল পুনর্গঠনে দশ থেকে পনেরো বছর সময় লাগতে পারে। রিয়েল এস্টেট বিনিয়োগকারী এবং ট্রাম্পের নির্বাচনী অর্থদাতা উইটকফের কাতার ও অন্যান্য দেশের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। তিনি ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন তদারকি করতে এই সফরে যান। এদিকে গাজা থেকে অবিলম্বে আড়াই হাজার শিশুকে চিকিৎসার জন্য সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। বৃহস্পতিবার গাজায় কর্মরত যুক্তরাষ্ট্রের চিকিৎসকদের সাথে দেখা করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে গুতেরেস বলেন, আগামী কয়েক সপ্তাহে গাজার শিশুরা মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। চলমান বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী এ পর্যন্ত তিন দফায় উনিশ জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিপরীতে সাড়ে তিনশোর বেশি ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। বিশ্ববিদ্যালয়ের দাবিতে অনড় তিতুমীরের শিক্ষার্থীরা অবরোধ তুলে নিলেও চলছে অনশন। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, জুমার নামাজে লাখো মানুষের ঢল। সড়কে থামছে না মৃত্যুর মিছিল, পাঁচ জেলায় প্রাণ গেছে এগারো জনের, আহত অন্তত পনেরো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা চারটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।